আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই বোনেরা ভালো আছেন, আল্লাহর রহমতে ভালোই আছেন না? আমরা ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করেন। আপনাদের কমেন্ট অনেক অনেক ভালো লাগে। আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। এই যে কাঁচামরিচ, রসুন, এই যে রসুন দিছি অল্প, বাজির ভিতরে আমি দিই একটু রসুন দিই, এই যে রসুন আর কাঁচামরিচ ফালি করে নিছি। ভেন্ডি ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নিচ্ছি। ভেন্ডি ভাজি করবো, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন। দেখতে থাকেন। দিয়ে দিলাম তেল, পেঁয়াজ দিয়ে দিব একটু হলুদ, সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এই ভেন্ডি কেটে রাখা হয়ে গেছে। দিয়ে দিলাম কটা গোটা কাঁচামরিচ। এখন ঢেকে দিব, অল্প আগে বসিয়ে দিব। ভাজিটা হয়ে গেল। এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে ভাজি। এই যে দরদরা ভাজি। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। এখন নামিয়ে ফেলবো ভাজিটা, ভাজি হয়ে গেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। আমার ভাই বোনেরা, মা খালামণিরা, যারা নতুন অ্যাড হবেন, যারা পুরান দেয় নেই তাদের তো মনেই থাকে আপনারা যে আমার পরিবার। আল্লাহ হাফেজ।